নমস্কার আগস্ট মাস তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান সব থেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে অর্থাৎ মুন রাশি মুন সাইন ধরে ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে কি ভালো মন্দ তার ফলাফল আনবে সেই নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান দেখুন প্রথমেই যদি আমরা দেখি এই মাসে গোচর বা ট্রানজিট কেমন থাকবে তাহলে আমাদের সুবিধা হবে তাই চলুন আমরা প্রথমেই জেনে নেবো এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে দেখুন মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে এক থেকে দশ তারিখ পর্যন্ত বুধ বক্রগতিতেই থাকবে কর্কট রাশির ঘরে তারপর এগারো তারিখে বুধের মার্গী গতি লাভ হবে তারপর বুধ তিরিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে সিংহ রাশিতে সতেরোই আগস্ট রবি প্রবেশ করবে এটা একটা ভালো দিক বলা যায় কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে একুশ তারিখে আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন শনি রেট্রোগ্রেট পজিশনে আছেন সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে এবং বক্রগতিতে থাকবে পুরো দেখতে পাচ্ছি মিথুন রাশিতে আর কেতু থাকছে সিংহ রাশিতে মঙ্গল কন্যা রাশিতে থাকছে আর রাহু কুম্ভ রাশিতে পুরো মাস জুড়েই আপনারা তার ফলাফল পাবেন এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপস তো আপনাদের দিয়ে যাব ঘরে বসে যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে এবার চলে আসছি যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে আগস্ট মাস কি রকম ফল দেবে চলুন আমরা জেনে নেবো দেখুন সিংহ রাশির ক্ষেত্রে বলা যেতে পারে এই মাস কিন্তু দিক দেখাতে পারে যদিও সিংহ রাশির এই মুহূর্তে ঢাইয়া চলছে একটা মানসিক চাপ আছে উদ্বেগ আছে তবে বলা যেতে পারে স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে হার্ট রিলেটেড কোন সমস্যা কিছু রক্তচাপের সমস্যা বাড়তে পারে আর উঁচু জায়গা থেকে সাবধানে চলা করতে হবে আর বাকি কিছু ঝুঁকি বা এই যে জায়গাগুলো কোনো ইনভেস্টমেন্ট করবেন সেটি সেদিকে আপনাকে নজর দিতে হবে ওভারঅল সময়টা কিন্তু আপনাকে দেখে বুঝে চলতে পারলে অবশ্যই সময় ভালো আছে কর্মের যোগাযোগ কর্মের সন্ধান যারা আছেন নতুন কর্মের প্রভাব কিন্তু তাদের বাড়বে আপনাদের দশম ঘরে শনি দৃষ্টি থাকার ফলে আপনাদের কাজের জায়গা আপনাদের প্রাপ্তি স্থান হঠাৎ কোনো বেনিফিট আপনাদের আনবে পারিবারিক রিলেশনশিপের দিকটা বলা যেতে পারে একটু মধ্যম প্রকারের যাবে তবে কিছু গুপ্ত শত্রু এগুলো কিন্তু আপনার পেছনে লাগবে এবং সেখান থেকে আপনাকে বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনাকে এগুলোকে সলভও করতে হবে কারণ এই সময় দেখা যাচ্ছে বৃহস্পতি আপনাদের বেশ সাপোর্টিং প্ল্যানেট আছে এবং বৃহস্পতি আপনাকে বেশ ভালো দিক দেখাবে অর্থাৎ ধনস্থান অর্থনৈতিক দিক কিন্তু আপনাদের সিকিউর আছে এই নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই সিংহ রাশি সিংহ রাশিকে মনে রাখতে হবে যে কোনো কাজ করার আগে একটু ভালো করে বুঝে শুনে করুন রিলেশনশিপের দিকটার ওপর বেশি জোর দেবেন সেখানে কোনো ভুল বোঝাবুঝি বাড়লে সেখানে আপনাকে মানসিক চাপের মধ্যে পড়ে যেতে হবে আর বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো কর্মের জন্য বলা যেতে পারে সময়টা কিন্তু ভালো আছে আরো বিস্তারিত জানতে গেলে আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন এবার চলে আসি আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে সেটি আমি একটু বলে দিই কিছু ঘরোয়া টোটকা এবং টিপস প্রতি শনিবার একটু সাত্বিক ভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে আর আরেকটা কথা আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন তাতে একটু কালো তেল দিয়ে দেবেন প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না আর নবগ্রহ সত্যমটিও কিন্তু আপনি পাঠ করবেন দান ধ্যান এই সময় একটু করবেন নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশু পক্ষীকে খাওয়াবেন তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি মানসিক দিক ভালো থাকবে মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকে বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরম পিতার কাছে প্রার্থনা করছি যে উপায়গুলো উপায়গুলো আমি বললাম সেই অবশ্যই অবলম্বন করুন বিস্তারিত যদি জানতে হয় নিজের জন্ম ছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো ভালো থাকবেন সুস্থ থাকবেন অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন